আমরা অলি প্রেমিক, আমরা নবী প্রেমিক, ঠিক কিনা বলেন? আমি আপনাদের খেদমতে আমি সময় নিব না, দুই একটি কথা বলেই মোনাজাত দিব। জামানার মুজাদ্দেদ আল্লামা Razvi বাবা কেবলা কাবা, তিনি আমাদেরকে দয়া করে মায়া করে ঈমান দান করছেন। তিনি এই কুমিল্লার জমিনে যদি না আসতেন তাহলে হয়তোবা আমরা আপনারা শুধু কুমিল্লার জমিনে, বাংলাদেশে যদি না আসতেন, শুভ আগমন না করলে আমরা ঈমান কি জিনিস চিনতাম না, বুঝতাম না। আর ইমানদারের জন্যই হলো আমল। বেঈমানের কোনো আমল আছে? যার ইমান নাই তার কোনো আমল নাই, যার ইমান আছে তার জন্যই আমল। আর সৃষ্টি লগ্নে থেকে অদ্যাবধি পর্যন্ত যত আলেম ওলি হইছেন সকলেই কিন্তু আমল করছে, ঠিক কিনা বলেন? সবাই কিন্তু আমল করিয়াই আল্লাহর ওলি হইছেন। তাই আমার অনুরোধ থাকবে, যেহেতু আমল নামাজ, রোজা, হজ, যাকাত ইমানদারের জন্য, আমরা কি আমল করব কিনা? জামানার মুজাদ্দেদ আমাদেরকে কিন্তু ওয়াদা করাইছেন আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই এবং সঠিক পথে চলি, মিথ্যাচার থেকে আপনি আমরা যেন বেঁচে থাকি এবং সকল প্রকার গুনাহের কর্ম থেকে যেন নিজেকে বাঁচিয়ে রাখি। এই নির্দেশনাই তো আমাদেরকে মুর্শিদ কেবলা দিয়েছেন। তাই আমাদের যদি সেই আত্মবিশ্বাস থাকে যে কাল হাসরের মাঠে Razvi বাবার সামিয়ানা তলে আমরা উঠব, তাহলে অবশ্যই ওই জায়গায় Razvi বাবা লজ্জিত হোক, আমরা কি সেই কর্ম করব? আমাদের সেই আত্মবিশ্বাস আছে কিনা? Razvi বাবার একটা জায়গা থাকবে কিনা? যদি থাকে তাহলে তিনি কিন্তু আমাদেরকে নির্দেশ দিছে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য এবং সঠিক পথে চলার জন্য, সুদ ঘুষ থেকে দূরে থাকার জন্য, হক হালাল পথে রুজি রোজগারের মাধ্যমে আমরা যেন সঠিক রাস্তায় চলতে পারি। তাই আমার অনুরোধ থাকবে, বিশেষ করে আমার দরবারের সকল ভক্ত আশেকদের প্রতি, আমরা যেন জামানার মুজাদ্দেদ Razvi বাবা যে পথ আমাদেরকে দেখিয়ে গেছেন আমরা যেন সেই পথে চলতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।